দেখুন নতুন কৌশলে কিভাবে বক ধরতেছে। ভিডিওটি কিন্তু অনেক মজার আছে। কিভাবে বক ধরতে হয় সেটা গ্রাম অঞ্চলে গেলেই বোঝা যায়। দেখুন আর ভিউটা দেখুন, অস্থির ভিউ। দেখেন লাস্টে কিন্তু দুইটা দুইটা বকই ধরবে না মনে হয়, আমার তো মনে হয় ধরতে পারবে। দেখা যাক, সে খুব চেষ্টা করতেছে, আমার তো মনে হয় ধরবে। এবং বক ধরার জন্য কত রকম কৌশল ইয়া করতেছে। মাথায় আবার কি দিয়েছে দেখছেন, যাতে বকে বুঝতে না পারে। বক দুটো ওই দিকে ফিরে আসে তো এই জন্য মনে হয় আসলে বিষয়টা বুঝতেছে না যে ওনাকে ধরার জন্য কত রকম ফাঁদ পাতানো হচ্ছে। ও কিন্তু আস্তে আস্তে কিন্তু লোকটা আগাচ্ছে ধরার জন্য, এদিকে কিন্তু আস্তে আস্তে আসতেছে, আস্তে আস্তে। বকে কিন্তু বকে তো দেখতেই পায় না, দেখি মনে হয় তো ধরে ফেলবে। আস্তে আস্তে আসতেছে, দেখা যাক কি করে, দেখা যাক ধরতে পারে কি না। আমার তো মনে হয় একটা না একটা ধরতেই পারবেই। দেখা যাক কি করে, আসলে ধরতে পারে নাকি। হাতে আবার তিন কোনা কি একটা নেছে, মনে হয় ওইটা দিয়ে চাপা দিয়ে ধরবে। দেখা যাক, মনে হয় পারবে। যেভাবে কনফিডেন্স, আমার তো মনে হয় বক একটা ধরতে পারবে, দুইটাই ধরতে পারে। আর কি সাদা সাজছে, মাথার উপর কি কেউটু দিয়ে রাখছে যাতে বগে বুঝতে না পারে। কি বুদ্ধি! দেখা যাক বককে বোকা বানাতে পারে নাকি। হয় বক বোকা হবে না হয় মানুষটা বোকা হবে। দেখি কার মতাই কেমন বুদ্ধি আর কে শেষমেশ জেতে। ভিডিওটা কিন্তু আসলে খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং ভিডিও। আর এসব ভিডিওগুলো দেখতে হলে গ্রাম অঞ্চলেই পাওয়া যায়। বগরা এসেছিল মাছ খাইতে, এটা সম্ভবত একটা ঘেরের ভিতরে, বৃষ্টির সময় ঘের বুড়ে গেছে, ওই সময় মনে হয় বগে মাছ খাতে আইছে, সেই বক ধরার জন্য আর কি এমনটা ফাঁদ করছে। দেখা যাক কি করে। ওই তো বগের কাছাকাছি চলে এসে, দেখছেন বগের কাছাকাছি কিন্তু চলে এসে। বগে এখনো ওড়েই নাই, ওখানেই আছে। দেখা যাক বগে বুঝতে পারে কিনা। তো মনে হয় বগে বুঝতে পারবে না, কত কাছে চলে এসে তাও তো এখনো ধরেই না। অনেকটাই কিন্তু কাছে চলে এসে, অনেক ধরার মতো হয়ে গেছে। দেখি কি করে সে। কিন্তু আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছে বক ধরার জন্য। টোটালি কিন্তু শুধু মুখটা বের করানো, দেখছেন শুধু তার মুখটা বেরোয় রয়েছে আর সব কিছু ঢাকা কেউটে দিয়ে, যাতে বকে বুঝতে না পারে। বক কিন্তু এই পাশের বকটা কিন্তু আবার ওনার দিকে কিন্তু আস্তে আস্তে তাকায় রয়েছে, তাও বুঝতেছে না যে কি আমার ওই যে নড়ানড়ি করে, তাও তো বকে বোঝেই না। দেখা যাক, ওই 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 আর আক্রমণ, একটা উড়ে গেল। আয় হায় রে, একটা উড়ে গেছে আর একটা ধরে বসে। দেখছেন কত কৌশল খাটিয়ে একটা ধরতে পারছে আর একটা গেছে উড়ে। যাক শেষমেশ ধরতে তো পারলো। অনেক।